হযরত উম্মে হারাম রাদিয়াল্লাহু তাআলা সামুদ্রিক যুদ্ধে শরীক হওয়ার আকাঙ্ক্ষা। হযরত উম্মে হারাম রাদিয়াল্লাহু তাআলা আনহু হযরত আনাস রাদিয়াল্লাহু তাআলা আনহুর খালা ছিলেন। হুজুর আকরাম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম প্রায়ই তার ঘরে তশরিফ নিতেন এবং কখনো দুপুরে সেখানে বিশ্রাম করিতেন। একদা হুজুর সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তাহার ঘরে আরাম করিতেছিলেন। হঠাৎ মুচকি হাসিয়া ঘুম হইতে জাগিয়া উঠিলেন। উম্মে হারাম রাদিয়াল্লাহু তাআলা আনহা আরজ করিলেন, ইয়া রাসূলুল্লাহ, আপনার উপর আমার পিতামাতা কোরবান হোক, আপনি কি জন্য মুচকি মুচকি হাসিতেছিলেন? হুজুর সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলিলেন, আমাকে আমার উম্মতের কিছু লোক দেখানো হইয়াছে, যাহারা সমুদ্রপথে যুদ্ধের জন্য এমনভাবে সওয়ার হইয়াছে যেন সিংহাসনে বাদশা বসিয়াছে। উম্মে হারাম রাদিয়াল্লাহু তাআলা আরজ করিলেন, ইয়া রাসূলুল্লাহ, দোয়া করুন আল্লাহ যেন আমাকেও তাহাদের মধ্যে শামিল করিয়া দেন। হুজুর সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলিলেন, তুমিও তাহাদের মধ্যে শামিল থাকিবে। অতঃপর হুজুর সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম পুনরায় ঘুমাইলেন এবং কিছুক্ষণ পর আবার মুচকি হাসিয়া ঘুম হইতে জাগিয়া উঠিলেন। উম্মে হারাম রাদিয়াল্লাহু তাআলা হাসিবার কারণ জিজ্ঞাসা করলে তিনি পুনরায় অনুরূপ উত্তর দিলেন। উম্মে হারাম রাদিয়াল্লাহু তাআলা পুনরায় পূর্বের ন্যায় দরখাস্ত করিলেন যে, ইয়া রাসূলুল্লাহ, আপনি দোয়া করুন যেন আমিও তাহাদের মধ্যে হই। হুজুর সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বললেন, তুমি প্রথম দলে থাকিবে। তোমার হযরত উসমান রাদিয়াল্লাহু এর খেলাফতকালে হযরত মুয়াবিয়া রাদিয়াল্লাহু যিনি সিরিয়ার গভর্নর ছিলেন, জাজায়েরে কাবরাস বা সাইপ্রাস দ্বীপ আক্রমণে অনুমতি চাহিলেন। হযরত উসমান রাদিয়াল্লাহু অনুমতি দিয়া দিলেন। আমিরে মুয়াবিয়া রাদিয়াল্লাহু একদল সৈন্য লইয়া আক্রমণ করিলেন, যাহাতে উম্মে হারাম রাদিয়াল্লাহু তাআলা আনহা ও তাহার স্বামী উবাইদা রাদিয়াল্লাহু তাআলা আনহু সহ সৈন্যদলের শরিক ছিলেন। ফিরিবার সময় তিনি একটি খচ্চরের উপর সওয়ার হইতেছিলেন। এমত অবস্থায় খচ্চরটি লাফাইয়া উঠিল আর তিনি উহার উপর হইতে পড়িয়া গেলেন। উহাতে তাহার ঘাড় ভাঙ্গিয়া গেল এবং মৃত্যুবরণ করিলেন, আর সেখানেই তাহাকে দাফন করা হইল। বুখারী। ফায়দা: ইহা ছিল জিহাদে অংশগ্রহণের আগ্রহ ও প্রেরণা। প্রত্যেক যুদ্ধেই অংশগ্রহণের দোয়া চাহিতেছিলেন। তো প্রথম যুদ্ধে যেহেতু তাহার ইন্তেকাল নির্ধারিত হইয়াছিল, তাই দ্বিতীয় যুদ্ধে অংশগ্রহণ করা সম্ভব হয় নাই। তার জন্য হুজুর সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম উহাতে তাহার অংশগ্রহণের জন্য দোয়াও করেন নাই। সাদাকাল্লাহ। সুবহানাল্লাহ, সুবহানাল্লাহ।